বাংলা এখন আপনাদের বেছে নেওয়া বাংলার মেয়ের পরিবর্তনের সরকার। আর এমন পরিবর্তনের সরকার এই রাজ্যে চলছে, এমন এমন পরিবর্তন আমরা প্রতিদিন প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। তাতে এই যে পরিবর্তন, এই পরিবর্তন এই বাংলায় কেন, এই ভারতবর্ষে কেন, এই পৃথিবীর ইতিহাসে কোনো সরকার করে দেখাতে পারেনি। এতটাই বড় পরিবর্তন আপনারা ভোট দিয়ে নিয়ে এসেছেন। কি পরিবর্তন এনেছেন? আজকে যেমন Kolkata হাইকোর্টে একটা মামলা চলছে, শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলা। সেই মামলায় প্রশ্ন হচ্ছে যে সরকার মানুষের কাছ থেকে ফি নিয়ে, বেকার যুবক যুবতীদের কাছ থেকে, আপনাদের বাড়ির ঘরের ছেলে মেয়েদের কাছ থেকে ফি নিয়ে যে সরকারি পরীক্ষা নিচ্ছে, সেই সরকারি পরীক্ষা কারা নিয়োগ হচ্ছে, কতগুলো আসন ফাঁকা আছে, কতগুলো আসনে নিয়োগ হলো, তার পুরো প্যানেল বা মেধা তালিকা, পরীক্ষা নেওয়ার পর যে মেধা তালিকা তৈরি হয় সেই মেধা তালিকা প্রকাশ করা হবে কিনা, সেই জন্য আজকে Kolkata হাইকোর্টে মামলা চলছে। সরকার মেধা তালিকা প্রকাশ করতে চায় না, আর বাকিরা যারা পরীক্ষা দিয়েছে তারা চায় যে একেবারে স্বাভাবিক ঘটনার মতন মেধা তালিকা প্রকাশ হোক। আর কি কি হলো, আর কি কি ভয়ঙ্কর পরিবর্তন এই রাজ্যের আদালতগুলিতে চলছে, হাইকোর্টে চলছে, শোনাবো সবটা। আজকে যে গুরুত্বপূর্ণ মামলা চলছে Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, সেই মামলা শুনলে আপনাদের কাছে এটা পরিষ্কার হয়ে যাবে যে এই বাংলার মেয়ের রাজত্বকালে কত বড় পরিবর্তন আপনারা নিয়ে এসেছেন। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সরকার চাকরির পরীক্ষা নিচ্ছে, রীতিমতো ফি নিয়ে চাকরির পরীক্ষা নিচ্ছে। সেই চাকরির পরীক্ষায় কিছু কিছু নিয়োগও হচ্ছে, কিন্তু কাদের নিয়োগ হচ্ছে সেই মেধা তালিকা সরকার প্রকাশ করবে না, সেটা নাকি নিয়মে নেই। একটা প্যানেল প্রকাশ হওয়ার কথা, কারা লিস্টে নাম, কাদের লিস্টে নাম উঠলো, কারা চাকরি পেল, মেধা তালিকা কি, কাট অফ মার্কস কত, কে কত নাম্বার পেয়েছে, লিখিত পরীক্ষায় কত পেয়েছে, ইন্টারভিউতে কত পেয়েছে, পরীক্ষার যে রেজাল্ট সেখানে কত পেয়েছে, এই সমস্ত নিয়ে মেধা তালিকা কিছুতেই প্রকাশ করবে না এই পরিবর্তনের সরকার, যেটা পৃথিবীর ইতিহাসে কোনো সরকারের আমলে হয় না, সেটা আপনাদের ভোট দিয়ে বেছে নেওয়া বাংলা মেয়ের রাজত্বকালে সেটাই হচ্ছে। আর এবার এবার বাংলার মেয়ের এই প্রশাসন চলে গেছে Kolkata হাইকোর্টে। বিভিন্নভাবে যখনই কোনো সিঙ্গেল বেঞ্চে রায় হচ্ছে প্যানেল প্রকাশ করতে হবে, তখনই বাংলার মেয়ের প্রশাসন থেকে আইনজীবী মারফত চলে যাচ্ছে Kolkata হাইকোর্টে, প্যানেল প্রকাশ করা যাবে না। এবারে আবার বাংলার মেয়ের যে প্রশাসন, সেই প্রশাসন জানাচ্ছে মেধা তালিকা বা প্যানেল প্রকাশ করলে সম্মানহানি হবে। কাদের সম্মানহানি হবে? যারা চাকরি পেয়েছে, মেধা তালিকায় নাম থাকবে, তাদের সম্মানহানি হবে। কেন? কেন তাদের সম্মানহানি হবে? তাদের তো উল্টে লাফানোর কথা, আনন্দ পাওয়ার কথা যে এই রাজ্যে এত কিছুর পরেও তারা চাকরি পাচ্ছে। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে চলে গেল কারা? যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তারা এবার আদালতের দ্বারস্থ হয়েছে। আগে এই মামলাগুলোতে যেত রাজ্য সরকারের আইনজীবীরা নিজস্ব, মানে রাজ্য সরকার নিজে যেত, কখনো প্রাথমিক শিক্ষা সংসদ যেত, কখনো উচ্চ প্রাথমিক শিক্ষা সংসদ যেত। এই যেমন আপনারা দেখেছেন যে গত 12ই ডিসেম্বর বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছিলেন যে 2016 সালের যে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়েছিল, টেট পরীক্ষা, তার যে 42,000 প্রাথমিক শিক্ষক যারা নাকি পাশ করেছিল তাদের প্যানেল প্রকাশ নিয়ে নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহা। রাজ্য সরকারের প্রাথমিক শিক্ষা পর্ষদ অমৃতা সিনহার সেই রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয়েছিল এবং আপনারা জানেন যে Kolkata হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চে সেই মামলার শুনানি হয় এবং বিচারপতি অমৃতা সিনহার নির্দেশের জন্য নির্দেশ 4 সপ্তাহের জন্য স্থগিতাদেশ দিয়ে দেওয়া হয়। রাজ্য সরকার প্যানেল প্রকাশ করবে না। কেন রে ভাই? ফি নিয়ে পরীক্ষা দিচ্ছিস, মেধা তালিকা তো প্রকাশ করতে হবে। পরিবর্তনের সরকারের মেধা তালিকা প্রকাশ হয় না। কখনো চিঠিতে চাকরি হয়, কখনো মোবাইলের মেসেজে চাকরি পান। ম্যাডাম আপনি চাকরি পেয়েছেন, স্যার আপনি চাকরি পেয়েছেন, অমুক স্কুলে জয়েন করুন, মোবাইলের মেসেজে। সত্যি পরিবর্তনের সরকারকে আপনারা বেছে নিয়েছেন। পৃথিবীর ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে আজ অব্দি কোনোদিন হয়নি যে কোনো শিক্ষা সংসদ চাকরির নিয়োগপত্র দিচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজে। কোনোদিন শুনেছেন? প্যানেল প্রকাশ করা যাবে না। ঠিক তেমন আরেকটা ঘটনা দেখুন, 2014 সালের টেট পরীক্ষা, সেই একই প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিল বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এজলাস, সিঙ্গেল বেঞ্চ। এবং সেখানেও রাজ্য সরকার মামলা করেছিল প্যানেল প্রকাশ করব না, ডিভিশন বেঞ্চে স্থগিতাদেশ পেয়ে গেল রাজ্য সরকার। বেছে বেছে ডিভিশন বেঞ্চে যাচ্ছে রাজ্য সরকার, স্থগিতাদেশ পেয়ে যাচ্ছে। কেন? প্যানেল প্রকাশ করবে না। আপনাদের ছেলেমেয়েরা যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের নাম প্রকাশ করবে না। কারা চাকরি পাচ্ছে? এবার বিচারপতি দেবাংশু বসাকের যে ডিভিশন বেঞ্চ, সেখানে আবার মামলা করলো কারা? যারা এই চুরি করে টাকার বিনিময়ে চাকরি পেয়েছে তারা।
কেন মামলা করলো? কারণ রাজ্য সরকার প্যানেল প্রকাশ করতে পারবে না, এই দাবি তুলে তারা মামলা করেছে। ভাবতে পারছেন আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা কোথায় গেছে? ভাবতে পারছেন আমাদের রাজ্যের প্রশাসনটা কোথায় গেছে? ফি নিয়ে চাকরির পরীক্ষা নিচ্ছে, সরকারি চাকরির পরীক্ষা, শিক্ষক নিয়োগের পরীক্ষা, সেখানে মেধা তালিকা প্রকাশ করা হবে না। মেধা তালিকা ছাড়াই এই তালিকা তৈরি হবে এবং সেখান থেকে চাকরি দিয়ে দেওয়া হবে। বুঝতে পারছেন? টাকা নিয়ে চাকরি দেবার জন্য এরা মেধা তালিকা প্রকাশ করছে না। শুধু তাই নয়, বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে যেটা দেখা যাচ্ছে যে ঘোষিত শূন্য পদের চেয়েও বেশি চাকরি দেওয়া হয়েছে। ওই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন না ডাবল ডাবল চাকরি হবে, সত্যি হয়েছে? ঘোষিত যা শূন্য পদ ছিল তার চেয়েও বেশি চাকরি দেওয়া হয়েছে। বেআইনিভাবে অতিরিক্ত শূন্য পদের মাধ্যমে চাকরি বিক্রি হয়েছে। এই চাকরিগুলো কারা করছে কেউ জানে না, কারণ মেধা তালিকা নেই, কোনো প্যানেল প্রকাশ হয়নি, কারা এই চাকরিগুলো করছে কেউ জানে না। এবং বিচারপতি দেবাংশু বসাক চমকে গেছেন, Kolkata হাইকোর্টের বিচারপতিরা চমকে যাচ্ছেন যে রাজ্যের সরকারি আইনজীবী, এবারে অবশ্য যারা চুরি করে চাকরি পেয়েছে তাদের হয়ে আদালতে লড়ছেন কে? তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আদালতে বলছেন যে মেধা তালিকা বা প্যানেল প্রকাশ হলে সম্মানহানি হবে, যারা চাকরি করছেন তাদের সম্মানহানি হবে। মেধা তালিকা প্রকাশ করলে কি করে সম্মানহানি হয় সেটা আমি কেন, বিচারপতি অব্দি বুঝতে পারেননি। বিচারপতি দেবাংশু বসাক পরিষ্কার জিজ্ঞেস করলেন যে মেধা তালিকা বা প্যানেল প্রকাশ হলে কারো সম্মানহানি কি করে হতে পারে? তারা তো সাফল্যে আনন্দে লাফাবে, মেধা তালিকায় নাম উঠেছে, শিক্ষকের চাকরি পাবে। শেষ পর্যন্ত দেখা গেল যে দুর্নীতি সংক্রান্ত এই সমস্ত মামলায় যে মামলাগুলো রাজ্য সরকার নিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছিল, সুপ্রিম কোর্ট ঘাড় ধাক্কা দিয়ে সব কটা Kolkata হাইকোর্টে পাঠিয়ে দিয়েছে এবং শীর্ষ আদালত, দেশের শীর্ষ আদালত নির্দেশ দিয়েছে 6 মাসের মধ্যে শুনানি শেষ করে এই সমস্ত তদন্ত শেষ করতে হবে, শুনানি শেষ করতে হবে, অপরাধীদের শাস্তি দিতে হবে। হাইকোর্টে গঠিত হয়েছে বিশেষ ডিভিশন বেঞ্চ এবং দেখা যাচ্ছে এসএসসির গ্রুপ সি, গ্রুপ ডি, SLST, দশম, নবম, দশম, একাদশ, দ্বাদশ সবেতেই কোনো কিছুতেই প্যানেল প্রকাশ না করে দুর্নীতি করেছে আমাদের রাজ্য প্রশাসন, যে যেমন পেরেছে। Bikash Ranjan Bhattacharya পরিষ্কার বলেছেন তদন্ত দেরি করার জন্য এই রাজ্য সরকার যা পারছে করছে। আর অন্যদিকে রাজ্য সরকারের মুখপাত্ররা কুণাল ঘোষ, দেবাংশু ভট্টাচার্য এরা চিল চিৎকার করে রাজ্যের মানুষকে বলতে চাইছেন যে আদালতে চলে যাচ্ছে লোকজন, তাই এই চাকরি দেওয়া যাচ্ছে না।
আর বাংলার মানুষ 500 এবং 1000 টাকার লোভে তৃণমূলের এই কুণাল ঘোষ এবং দেবাংশু ভট্টাচার্যের মতন মুখপাত্র যারা প্রতিদিন প্রতিনিয়ত মিথ্যা কথা বলছে তাদের কথাই বিশ্বাস করছে। অথচ Kolkata হাইকোর্টে কি হচ্ছে সেটা আমাদের রাজ্যের মানুষ একবারও তলিয়ে ভাবছে না। Kolkata হাইকোর্ট বলছে মেধা তালিকা যাতে প্রকাশ না হয় তার জন্য কেন আপনারা মামলা করতে আসছেন? কখনো রাজ্য সরকার মামলা করছে, আর কখনো রাজ্য সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট যাদেরকে চাকরি দিয়েছে তারা মামলা করছে। মেধা তালিকা প্রকাশ করতে দেওয়া যাবে না, কিছুতেই যাবে না। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ পরিষ্কার বলছেন যে সিঙ্গেল বেঞ্চের অনেক রায় কিন্তু ডিভিশন বেঞ্চে স্থগিতাদেশ হয়ে গেছে। বিভিন্ন মামলায় তারা প্যানেল প্রকাশ করার জন্য রায় দিচ্ছেন, ডিভিশন বেঞ্চে স্থগিতাদেশ হয়ে যাচ্ছে। কিন্তু কেন? বিচারপতি দেবাংশু বসাক পরিষ্কার বলছেন যে কে কতদিন কাজ করছেন সেটা বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে তারা নিয়োগ বৈধ কিনা তাদের। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন এরা অনেকদিন কাজ করছে, এদের চাকরি গেলে বিপদ হয়ে যাবে, পরিবার পথে বসে যাবে। চুরি করে যারা চাকরি পেয়েছে, যেহেতু অনেকদিন চাকরি করছে, অনেক বছর চাকরি করছে, তাই তাদের চাকরি করা যাবে না। সত্যি আপনারা পরিবর্তনের সরকারকে ভোট দিয়েছেন। এরকম পরিবর্তনের সরকারের এরকম সাংসদ, এরকম আইনজীবী পৃথিবীর ইতিহাস দেখেনি, যে আইনজীবী আদালতে দাঁড়িয়ে বলছে যে প্যানেল প্রকাশ করলে যারা চাকরি করছেন তাদের সম্মানহানি হবে, যাদের চাকরি আপনারা কেড়ে নেবেন, যারা অবৈধ উপায়ে চাকরি যাদের কেড়ে নেবেন তারা কিন্তু বিপদে পড়ে যাবে। অনেক বছর তারা কাজ করছেন, তাদের চাকরি কেড়ে নেওয়া উচিত নয়। কে বলছে? কখনো রাজ্য সরকার, কখনো শাসক দল তৃণমূল কংগ্রেসের আইনজীবী যারা চুরি করে চাকরি পেয়েছেন তাদের হয়ে দাঁড়িয়ে Kolkata হাইকোর্টে দাবি করছেন চাকরি করা উচিত নয়, অনেক বছর ধরে তারা চাকরি করছেন। ভাবতে পারছেন? ভালো করে দেখুন Kolkata হাইকোর্টে কি ঘটছে। যাদের হয়ে সওয়াল করছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এবং তিনি আদালতে দাঁড়িয়ে বলছেন কেউ যদি ঘুষ দিয়ে চাকরি করে তার মানে এই নয় সবাই খারাপ, ভালো এবং খারাপের বিভাজন করা হোক। সিঙ্গেল বেঞ্চ আমাদের নির্দেশেই, আমাদের অনুপস্থিতিতেই সব নির্দেশ দিয়েছে। কি নির্দেশ দিয়েছে? না প্যানেল প্রকাশ করার নির্দেশ দিয়েছে। অর্থাৎ এবার বিচারপতিদের সবাইকে ডেকে জড়ো করে যারা চুরি করে চাকরি করছে তাদেরকে কোর্টে হাজিরা দিয়ে ঘোষণা করতে হবে যে রাজ্য সরকার আপনারা প্যানেল প্রকাশ করুন। রাজ্য সরকার ফি নিয়ে চাকরি দিচ্ছে, তারা প্যানেল প্রকাশ করবে না, উল্টে আদালতে চলে যাচ্ছে যে রাজ্য সরকারকে এবং যারা চাকরি করছে তাদের সবাইকে জানিয়ে তবে প্যানেল প্রকাশের নির্দেশ দিতে হবে, মেধা তালিকা প্রকাশের নির্দেশ দিতে হবে। ভাবতে পারছেন? লজ্জা করছেন আপনারা? আপনাদের লজ্জা করে না? যাদেরকে আপনারা ভোট দিয়েছেন সেই বাংলার মেয়ের সরকারটা এইভাবে নিজেদের চুরি দুর্নীতি ঢাকতে মেধা তালিকা প্রকাশ করা আটকে রাখছে। আমাদের ট্যাক্সের টাকায় হাইকোর্টে ছুটে বেড়াচ্ছে যাতে মেধা তালিকা প্রকাশ না করতে হয়। ভাবতে পারছেন?
আপনাদের ছেলে মেয়েদের চাকরি দেবে না, শুধু 500 হাজারের ভাতাতে আপনাদের সুখী থাকতে হবে। আপনাদের ছেলে মেয়েদের, আপনাদের মেয়েরা লক্ষ্মীর ভান্ডার পাবে, আপনাদের মায়েরা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাবে, চাকরি পাবে না। আপনাদের ছেলে মেয়েরা কখনো 20 টাকার চুল্লু আর কখনো 500 টাকার নারায়ণ ভান্ডার পাবে, 50,000 টাকার চাকরি এরা দেবে না। সেজন্য মেধা তালিকা প্রকাশ করবে না, নিজেদের ইচ্ছা মতো চাকরি দেবে। দরকার হলে শিক্ষামন্ত্রী জেলে চলে যাবে, তবু আপনাদের ছেলে মেয়েদের চাকরি দেবে না, সমস্ত চাকরি তারা চুরি করে নেবে। ওএমআর সিটে কারচুপির অভিযোগ উঠেছে এবং সেখানে ওএমআর সিট মূল্যায়নকারী সংস্থা নাইসার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, আপনারা জানেন, গ্রেপ্তার হয়েছিলেন নাইসার ভাইস প্রেসিডেন্ট নীলাদ্রি দাস। তাছাড়াও আরেকটি কোম্পানির নাম উঠে এসেছিল SN Basu Roy company, যার প্রোগ্রামার ছিলেন পার্থ সেন। এই নীলাদ্রি দাস, পার্থ সেন, এরা সবাই চুনোপুটি। এরা আপনাদের ছেলে মেয়েদের যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি চুরি করে টাকার বিনিময়ে বিলিয়ে দিয়েছে চোর শিক্ষকদের। কিন্তু এদের মাথায় কারা আছে আপনারা সবাই জানতে পারছেন, এদের মাথায় কারা আছে, কারা এদেরকে চাকরি দিতে পারলো। এরা চুনোপুটি, এদের এত ক্ষমতা নেই যে এরা একটা প্রাথমিক শিক্ষকের চাকরি দিয়ে দেবে, এরা নবম দশমের চাকরি দিয়ে দেবে, এরা একাদশ দ্বাদশের একটা শিক্ষককে নিয়োগ করে দেবে। এই নিয়োগের ক্ষমতা যাদের হাতে ছিল তারাই এই চুরি দুর্নীতিটা করেছে এবং তাদেরকে আড়াল করতে, রাজ্য সরকারের মান সম্মান বাঁচাতে, রাজ্য সরকার যাতে চোর প্রমাণ না হয়ে যায় আদালতে, সেই থেকে বাঁচতে রাজ্য সরকার, কখনো রাজ্য সরকার, কখনো রাজ্য সরকারের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় চলে যাচ্ছেন হাইকোর্টে, মেধা তালিকা প্রকাশ করা যাবে না, কোনো রকমেই মেধা তালিকা প্রকাশ করতে এরা দেবে না। Kolkata হাইকোর্টের রিপোর্ট জমা পড়েছে যে পার্থ সেন SN Basu Roy কোম্পানির প্রোগ্রামার ছিলেন, তিনি 752 জন অযোগ্য শিক্ষকদের তালিকা তৈরি করেছেন। ভাবতে পারছেন, পৃথিবীর ইতিহাসে কোনোদিন এই ঘটনা আপনারা শুনেছেন? যোগ্য শিক্ষকদের তালিকা তৈরি হয়, 752 জন অযোগ্য শিক্ষকের তালিকা তৈরি হলো, তাদের মধ্যে চাকরি পেয়েছেন 300 জন। 300 জন চাকরি পেয়েছেন, কারো কাছে 20 লাখ টাকা, কারো কাছে 25 লাখ টাকা দিয়ে এরা চাকরি দিয়েছে। এই 300 জন এখনো ঘাপটি মেরে আছে এই রাজ্যের বিভিন্ন জেলার স্কুলে স্কুলে। আপনারা আমার ছেলে মেয়েকে পড়াচ্ছে কিভাবে দুর্নীতি করে চাকরি পেতে হবে। তারা ইতিহাস, ভূগোল, বাংলা, ইংরাজি পড়াচ্ছে না, তারা শুধু আপনার ছেলে মেয়েদের পড়াচ্ছে যে কি করে ঘুষ দিয়ে চাকরি পেতে হবে, কাকে ম্যানেজ করতে হবে, কি করে দুর্নীতি করে শিক্ষক হতে হবে। আর রাজ্যের শিক্ষার যখন এই অবস্থা, শিক্ষকরা যখন দুর্নীতিবাজ, সেই রাজ্যের কি হাল হবে আগামী কয়েক বছরের মধ্যে সেটা আপনাদের আরো ভালো করে জানা দরকার। আর তাই আপনাদের বেছে নেওয়া রাজ্য সরকার, বাংলার মেয়ের সরকার, যে সরকারটাকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন, আমাদের রাজ্যে রাজত্ব করতে দিচ্ছেন, তাদের যোগ্যতাই নেই এই কোনো রাজ্যে সরকার চালানোর। তাদের যোগ্যতা হচ্ছে টাকার বিনিময়ে চুরি করা। দেখছেন কিভাবে শিক্ষামন্ত্রী জেলে চলে গেছে শিক্ষকের চাকরি চুরি করে, গরিবের খাবার চুরি করে খাদ্যমন্ত্রী জেলে চলে গেছে।
জেলার সভাপতি তিহার জেলে হাওয়া খাচ্ছে। কত দেখবেন আর? আর এরপরেও আপনাদের চোখের সামনে থেকে আপনাদের ছেলে মেয়েদের একেবারে চ্যালেঞ্জ জানিয়ে এই রাজ্য সরকারটা, কখনো রাজ্য সরকার, কখনো রাজ্য সরকারের প্রতিনিধি Kolkata হাইকোর্টে ছুটে যাচ্ছে শুধু বিভিন্ন মামলায়, 2014 হোক, 16 হোক, টেট হোক, নবম দশম হোক, উচ্চ মাধ্যমিক হোক, উচ্চ প্রাথমিক হোক, মেধা তালিকা কিছুতেই প্রকাশ করা যাবে না, সেটা চ্যালেঞ্জ করে চলে যাচ্ছে Kolkata হাইকোর্টে। এই সরকারটা কি আপনারা চেয়েছিলেন? যে সরকারটা মেধা তালিকা প্রকাশ করতে চায় না নিজেদের চুরি দুর্নীতি ঢাকতে, সেই সরকারটা কি আপনারা নবান্নে দিনের পর দিন তিন তিনবার 15টা বছর বসিয়ে রেখেছেন? লজ্জা হয় না আপনাদের ভোট দিতে যাওয়ার সময়? যারা এই তোলামূলের সরকারটাকে ভোট দিয়েছেন, এই রাজ্যের ইতিহাস কোনোদিন তাদের ক্ষমা করবে না। পরবর্তী প্রজন্ম, আপনাদের ছেলে মেয়ে নাতি নাতনিদের কাছে আপনাদের এই কৈফিয়ত দিতেই হবে যে কিভাবে আপনারা এই 15 বছর ধরে আমাদের রাজ্যের যোগ্য ছেলে মেয়েদের, যোগ্য চাকুরি প্রার্থীদের ভবিষ্যৎটা বরবাদ করে দিয়েছেন আপনারা, শুধুমাত্র এই তোলামূলের সরকারটাকে ভাতা এবং পুজোর অনুদানের লোভে, ইমাম ভাতার লোভে ভোট দিয়ে। চুরি দুর্নীতির এই রাজ্যটাকে বরবাদ করার পেছনে যদি তোলামূলের যতটা ভূমিকা আছে, এই তোলামূলের সরকারটাকে বারবার ভোট দিয়ে জিতিয়ে আনার পেছনে যারা আছে দায়ী, যারা ভোট দিয়েছে, তাদের অপরাধও কিন্তু কম নয়। আর শুধু চুরি দুর্নীতি নয়, এবার আমাদের রাজ্যটা, শুধু আমাদের রাজ্যটা বা কখনো বাংলাদেশি জঙ্গি, কখনো রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয়স্থল হয়ে উঠছে শুধুমাত্র ভোটের গদি টিকিয়ে রাখার জন্য। এবার আপনারা ভাবুন আপনারা কি করবেন। যতদিন না আপনারা ভুল শোধরাতে পারছেন, নবান্নের 14 তলা থেকে এই তোলামূলের সরকারটাকে আবার সেই ভাঙা ফুটোর চায়ের টেবিলে ফিরিয়ে দিতে পারছেন, ততদিন এই রাজ্যের এই রকমের অকল্যাণ হয়েই যাবে। আপনাদের ছেলে মেয়েরা চোখের জল ফেলবে, কখনো মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে, কখনো শহীদ মিনারের নিচে, কখনো গান্ধী বুড়োর মূর্তির নিচে। আর আপনারা দেখবেন ভাতা এবং অনুদানের লোভে। দেখতে থাকুন, দেখতে থাকুন আপনারা, আমিও দেখতে থাকি যে আপনারা কতদিন এই অন্যায়টা মুখ বুজে সহ্য করে যান। একটা রাজ্য সরকার Kolkata হাইকোর্টে ছুটছে প্রতিদিন শুধুমাত্র মেধা তালিকা যাতে প্রকাশ করতে না হয়। দেখতে থাকুন the news Bangla. যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। দেখতে থাকুন the news Bangla. আমরা কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।